তো আজকে আপনাদের দেখাবো আপনারা অনলাইন থেকে পুরনো জমির দলিল কিভাবে ডাউনলোড করবেন, পাশাপাশি জমির ডিটেলস আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। তো ইতিমধ্যে হয়তো আপনারা প্রত্যেকেই শুনেছেন, রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে যে এবার থেকে অনলাইনে 1970 সালের আগে থেকে 2025 পর্যন্ত সমস্ত চেন দলিলের ডিটেলস পেয়ে যাবেন বা দলিল ডাউনলোড করতে পারবেন। চেন দলিল বলতে আপনার আগে সেই জমি কার নামে ছিল বা তার আগে সেই জমি কার নামে ছিল সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। প্রয়োজনে কিন্তু সেই দলিলও আপনি ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি নিজের নাম দিয়ে দলিল কিভাবে সার্চ করতে হয় এবং অনলাইন থেকে জমির দলিল কিভাবে ডাউনলোড করতে হয় তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে জমির ডিটেলস দেখার জন্য বা জমির দলিল ডাউনলোড করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbregistration.gov.in, অথবা আপনারা গুগলে সার্চ করতে পারেন WB registration লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন wbregistration.gov.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এইবার কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনার সম্পূর্ণ জমির ডিটেলস আপনি দেখতে পারবেন। জমির ডিটেলস দেখার জন্য নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে সার্চিং অফ did. এ দেখতে পাচ্ছেন সার্চিং অফ did, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম একটি অপশন চলে আসবে, যেখানে প্রথমেই থাকবে by seller, buyer and party name. তো প্রথমে কিন্তু আপনাকে এই অপশনে সিলেক্ট করতে হবে, অর্থাৎ by seller, buyer, party name, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা এরকম অপশন দেখতে পারবেন, যেখানে কিন্তু আপনাকে প্রথমেই ফার্স্ট নেম দিতে হবে। চাইলে আপনি শুধুমাত্র নিজের নাম দিয়েই সার্চ করতে পারেন, বা চাইলে আপনি এখানে লাস্ট নেম অর্থাৎ পদবি লিখতে পারেন। তো প্রথমে আপনারা শুধুমাত্র চাইলে আপনার নাম দিয়ে সার্চ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি পদবিও দিতে পারেন। পরবর্তী ইয়ার অর্থাৎ আপনার জমিটি কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটি এখানে দেবেন। সেটা হতে পারে 1985, 1990, আপনার জমি যে সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটি এখানে দেবেন। দেওয়ার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জমিটি কোথা থেকে রেজিস্ট্রেশন হয়েছিল সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, আপনার ক্ষেত্রে আলাদা হবে, সেই ক্যাপচা কোড আপনারা এখানে বসাবেন। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে রিফ্রেশ করবেন, পরবর্তী ক্যাপচা কোডটা চলে আসবে। যে ক্যাপচা কোডটা দেখতে পারবেন সেটা হুবহু এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর ডিসপ্লে অপশানে ক্লিক করবেন।
তো ডিসপ্লে অপশনে ক্লিক করলে কিন্তু আপনি যে নাম দিয়ে সার্চ করেছিলেন সেই নামে যাদের নামে জমি রয়েছে তার সম্পূর্ণ লিস্ট এখানে চলে আসবে। যদি জমিটি সেই সালে রেজিস্ট্রেশন না হয় তাহলে কিন্তু এখানে নো রেকর্ড ফাউন্ড বলে একটি অপশন দেখতে পারবেন। তো এবার জানিয়ে রাখি, অনেকে আপনারা বলতে পারেন বর্তমানে কি 1950 বা 1952 থেকে 2025 পর্যন্ত জমির দলিল দেখা যাচ্ছে? তো সেটা কিন্তু বর্তমানে হচ্ছে না, এখনও পর্যন্ত চালু হয়নি। বর্তমানে আপনারা 1985 থেকে 2025 পর্যন্ত সমস্ত জমির দলিল অনলাইন থেকে দেখতে পারবেন। ওই কাজটি, যে কাজটির কথা বললাম, অর্থাৎ 1970-এর আগে থেকে 2025 পর্যন্ত সমস্ত দলিল কিছুদিন পরে কিন্তু স্টার্ট হবে। এই নিয়ে কিন্তু সরকার ইতিমধ্যে কাজ করছে। সেক্ষেত্রে আপনারা সার্চ করে দেখতে পারেন, রেজাল্ট আসলেও আসতে পারে। কিন্তু এখনও পর্যন্ত 1970 থেকে 1985 পর্যন্ত কোনো জমির দলিল কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল নেই। তো এইবার এখান থেকে আপনার নামটা দেখে নেবেন। জমির দলিল ডাউনলোড করতে হলে কিন্তু আপনাকে এই অপশনে আসতেই হবে। তো এখান থেকে আপনার যে ডিটেলস, অর্থাৎ নেম এবং অ্যাড্রেস, নাম এবং ঠিকানা দেখে নেবেন। দেখে নেওয়ার পর স্ট্যাটাস দেখতে পারবেন এখানে, এবং এখানে আপনারা দেখতে পারবেন deed number, volume, page number, যাবতীয় ডিটেলস, অর্থাৎ জমির দলিলের যাবতীয় ডিটেলস আপনি দেখতে পারবেন। দেখে নেওয়ার পর আপনারা ভিউ অপশনে ক্লিক করবেন। তো ভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। এখান থেকে এই যে did number দেখতে পাচ্ছেন, এই ডিড নাম্বারটা আপনারা লিখে রাখবেন অথবা স্ক্রিনশট করে রাখবেন, কারণ জমির দলিল ডাউনলোড করতে হলে কিন্তু এই did number দিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে। সেক্ষেত্রে এই যে পাঁচটা সংখ্যা রয়েছে, এই পাঁচটা সংখ্যা আপনারা নিয়ে নেবেন বা লিখে রাখবেন, তাহলেই কিন্তু আপনি অনলাইন থেকে জমির দলিল ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ডিটেলসটা নিয়ে রাখবেন। তো ডিটেলস দেখার পর এবার আপনারা এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনাদের আবারও চলে আসতে হবে মেন হোম পেজে। মেন হোম পেজে আসার পর আপনারা পেয়ে যাবেন আরও একটি অপশন, যেখান থেকে আপনারা জমির দলিল ডাউনলোড করতে পারবেন। তো এই অপশনে আসার পর, মেন হোম পেজে আসার পর আপনারা চলে আসবেন নিচের দিকে, দেখতে পারবেন একটা অপশন রয়েছে সার্টিফাইড কপি অফ did. তো মেন হোম পেজে আসবেন, আসার পর সার্টিফাইড কপি অফ did এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশন রয়েছে, এই ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ই ডিস্ট্রিক্টের যে পোর্টাল, সেই পোর্টাল আপনার সামনে ওপেন হবে। তো আপনাকে কিন্তু জমির দলিল ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লাই করতে হবে এবং ফর্ম ফিল আপ করার পর সাবমিট করতে হবে। সাবমিট করলে যদি ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি জমির দলিল অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো ফর্ম সাবমিট করার পর 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আপনার জমির দলিল অ্যাভেলেবেল হয়ে যায়। আপনারা অনলাইন থেকেই সেই দলিল ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন লগ ইন অ্যান্ড সাইন আপের অপশন রয়েছে। আপনারা log in and sign up অপশনে ক্লিক করবেন। যদি আপনার ই ডিস্ট্রিক্ট পোর্টালে আগে থেকেই অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজার আইডি অর্থাৎ phone number, captcha code fill up করে সাইন ইন অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলে কিন্তু আপনার প্রোফাইলটা লগ ইন হবে।
যদি আপনি এখনও পর্যন্ত ই ডিস্ট্রিক্ট পোর্টালে অ্যাকাউন্ট তৈরি না করে থাকেন, সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পারবেন নিউ ইউজার রেজিস্টার বলে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার যাবতীয় ডিটেলস অর্থাৎ first name, last name, email, mobile number, date of birth, user name দিয়ে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এবার আপনারা লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনার ফোন নাম্বার দেবেন, যে ক্যাপচা কোড দেখতে পারবেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো সাইন ইন অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি আপনি এখানে বসাবেন। বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে এবং এখানে আপনি এ পর্যন্ত যতগুলি সার্টিফিকেট বা যার জন্য আবেদন করেছিলেন তার সমস্ত ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে ডাউনলোড করার অপশান থাকবে, আপনি ডাউনলোডও করতে পারবেন। তো এখান থেকে জমির দলিল ডাউনলোড করতে হলে আপনাকে যেতে হবে সার্ভিস অপশানে। এই যে সার্ভিস অপশান রয়েছে, এই সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এরকম একটা মেনু চলে আসবে। ওপরে আপনারা সার্চের একটি অপশন পেয়ে যাবেন, সেই সার্চ অপশনে আপনারা ডিড লিখে সার্চ করবেন, ঠিক আছে, DEED লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন certified copy of register deed. এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম একটা ম্যানুয়াল চলে আসবে, যেখানে আপনাকে কত টাকা চার্জ দিতে হবে এবং কোন কোন ডকুমেন্ট দিতে হবে তার ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে। দেখে নেওয়ার পর আপনারা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, অ্যাকসেপ্ট অপশন পাবেন, সেই অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে, যেখানে চলে আসবে certified copy of register deed. প্রথমে চলে আসবে নিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর certified copy of register deed এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ডিজিটাল সাইন কপি, ঠিক আছে। এখান থেকে আপনারা কি করবেন, সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী অপশান চলে আসবে ডিস্ট্রিক্ট নেম। তো এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ জমি যে ডিস্ট্রিক্টে রয়েছে বা যে জেলায় রয়েছে সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর did number, আপনাদের প্রথমে বললাম WB registration portal থেকে আপনি যে did number পেয়েছিলেন অথবা আপনার জমির দলিলে যে did number রয়েছে 5 সংখ্যার, 5 সংখ্যা এখানে লিখবেন, ঠিক আছে। ডিড নাম্বারটা লিখবেন। লেখার পর রেজিস্টার ইন বুক, পাশাপাশি রেজিস্ট্রেশন অফিস, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার জমিটি কোন অফিস থেকে রেজিস্ট্রেশন করা হয়েছিল। সেক্ষেত্রে আপনার যে রেজিস্টার অফিস, সেই অফিস আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ইয়ার অফ রেজিস্ট্রেশন, অর্থাৎ জমিটি কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটি এখানে বসাবেন। বসানোর পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা সমস্ত ডিটেলস ফিল আপ করেছি, যেমন জেলা, did number, register বুক এবং রেজিস্টার অফিস এবং ইয়ার অফ রেজিস্ট্রেশন।
দেওয়ার পর আমরা কি করব, সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন যদি সাকসেসফুল আসে, দেখতে পাবেন সেভ সাকসেসফুল, তাহলে বুঝতে পারবেন যে ডিটেলস আপনি দিয়েছিলেন সেটা সঠিক রয়েছে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন এখান থেকে মিস্টার অথবা মিসেস যেটা হোক সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফার্স্ট নেম, জমিটি কার নামে রয়েছে তার ফার্স্ট নেম দেবেন। দেওয়ার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে বসাবেন। পদবি বসানোর পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনারা যে কোনো একটা দিতে পারেন, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন। ইমেল অ্যাড্রেস দেবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, আপনার ঠিকানা আপনাকে লিখতে হবে। ঠিকানা লেখার পর ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করলে দেখতে পারবেন একটা পপ আপ মেসেজ শো করছে, যেখানে চলে আসবে সাকসেস, ডেটা ভ্যালিডেট সাকসেসফুলি। এখান থেকে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিভিউ অপশানে ক্লিক করবেন। তো প্রিভিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনি যে ফর্মটি ফিল আপ করলেন তার সম্পূর্ণ প্রিভিউ এখানে দেখতে পারবেন। এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশান রয়েছে, ক্লিক করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে পর এখান থেকে আপনারা কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর দেখতে পারবেন এখানে রয়েছে আরেকটা অপশন সাবমিট। তো প্রথমে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন, এটাকে ভ্যালিডেট করবেন, তারপরে প্রিভিউ অপশানে ক্লিক করে ফর্মটা দেখে নেবেন, তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে পেমেন্টের পেজ, সেই পেমেন্টের পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন পেমেন্টের পেজ চলে এসেছে। এখানে কিন্তু আমাদের 131 টাকা চলে এসেছে অ্যামাউন্ট, সেটা আমাদের অনলাইন থেকে পে করতে হবে গ্রিপস পোর্টালের মাধ্যমে। তো পেমেন্ট করার জন্য আপনারা গ্রিপস পোর্টালটা অ্যাকসেপ্ট করবেন, এখানে চেক করবেন। চেক করার পর এখানে কন্ডিশনটা অ্যাগ্রি করবেন, ঠিক আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটাকে অ্যাগ্রি করবেন। অ্যাগ্রি করার পর পে অপশনে ক্লিক করবেন। পে অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী গ্রিপসের যে পোর্টাল, সেই পোর্টালটা আপনার সামনে ওপেন হবে। তো এখানে কিন্তু গ্রিপসের পোর্টালটা ওপেন হয়ে গেছে, যেখানে আপনি 5 মিনিট সময় পাবেন। সেই 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে যাবতীয় কাজটা কমপ্লিট করতে হবে। এখান থেকে সম্পূর্ণ ডিটেলস আপনি দেখে নেবেন, আপনার নাম, ঠিকানা, যাবতীয় ডিটেলস আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন টোটাল অ্যামাউন্ট রয়েছে এখানে। আপনারা কি করবেন, ভেরিফাই অ্যান্ড চেক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে এরকম একটি পেমেন্টের পেজ চলে আসবে, যেখানে প্রথমে সিলেক্ট করতে হবে পেমেন্ট মোড। তো পেমেন্ট মোড থেকে আপনারা সিলেক্ট করবেন SBI ePay। Select করার পর পেয়ে যাবেন পে থ্রু। তো পে থ্রুতে আপনারা payment gateway by bank select করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে দেখতে পারবেন success, your transaction has been processed. এটাকে আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন। এখানে আপনারা গ্রিপস পেমেন্ট আইডি পেয়ে যাবেন। এই আইডি দিয়ে আপনি পরবর্তী সময় স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখে নেওয়ার পর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন আবারও কিন্তু পে নাও এর অপশন পেয়ে যাবেন। সেই পে নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু রিডাইরেক্ট হয়ে আপনাকে আরও একটি নতুন পেজে নিয়ে যাবে, যেখান থেকে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড পেয়ে যাবেন, SBI পেয়ে যাবেন, ইন্টারনেট ব্যাংকিং পেয়ে যাবেন, UPI অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএম এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, ওয়ালেট পেয়ে যাবেন, NEFT পেয়ে যাবেন, SBI branch payment পেয়ে যাবেন, অর্থাৎ ব্রাঞ্চে গিয়েও কিন্তু আপনি অফলাইনে টাকা জমা করতে পারেন।
তো এখান থেকে সবথেকে সুবিধা হবে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করার জন্য। সেক্ষেত্রে ইউপিআই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চাইলে আপনি এন্টার ইউপিআই আইডি অর্থাৎ ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা আপনারা ইউপিআই কিউআর কোড অর্থাৎ কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো যেটা আপনার সুবিধা হবে সেখানে আপনি ক্লিক করবেন। যদি ইউপিআই কিউআর কোডে সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে একটি কিউআর কোড ওপেন হবে, সেই কিউআর কোডের মাধ্যমে আপনাদের পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট যখনই সাকসেস হয়ে যাবে, পেমেন্ট করার পর যখন সাকসেস হয়ে যাবে, সাকসেস হয়ে গেলে কিন্তু আপনি একটি চালান পেয়ে যাবেন, অর্থাৎ পেমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন, যেখানে আপনাকে একটি এআইএন নাম্বার দেওয়া হবে এবং সেই পেমেন্ট রিসিপ্ট আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলেই কিন্তু আপনার যে ফর্ম ফিল আপ সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডে আবার চলে আসবেন। তো এইবার যখন আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন অর্থাৎ মেন হোম পেজে চলে আসবেন, তখনই কিন্তু আপনি যে অ্যাপ্লাইটা করলেন তার স্ট্যাটাস আপনি দেখতে পারবেন এখান থেকেই, ঠিক আছে। আলাদা করে স্ট্যাটাস দেখার কোনো রকম প্রয়োজন নেই, আপনি আপনার হোম পেজেই কিন্তু সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন certified copy of register deed to be generated, registration number এখানে চলে আসবে পেমেন্ট করার পর। এই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনারা পেমেন্ট করার পর পাবেন। অ্যাপ্লিকেশন ডেট দেখতে পারবেন, স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে স্ট্যাটাসটা, সেই অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু আপনারা এখানে একটি ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু পেমেন্টটা করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু এখানে ড্রাফট রয়েছে। যদি আপনারা পেমেন্ট করে দেন সেক্ষেত্রে পেন্ডিং থাকবে। পেন্ডিংয়ের পর যখন ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু এখানে অ্যাপ্রুভ চলে আসবে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনারা এখানে ডাউনলোডের একটি অপশন পেয়ে যাবেন। সেই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে সার্টিফাইড যে কপি জমির দলিল, সেই জমির দলিল কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড অপশন আপনারা 2 থেকে 5 দিনের মধ্যেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখানে ডাউনলোড অপশন পেলে পরে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার যে জমির দলিল সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট অপশন পেয়ে যাবেন, আপনারা স্ট্যাটাস অবশ্যই দেখে নেবেন। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই পুরোনো জমির দলিল ডাউনলোড করতে পারেন, পাশাপাশি আপনার জমির ডিটেলস আপনি দেখতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।